দেখো গাইস, আমরা মাঠে এসেছি। আমার দুই মা এখন শসা গাছে চুরি করছে শসা। এই যে দেখো ধান ক্ষেতটা পাশে, উফ দারুণ ধান, খুব সুন্দর। তো এখন আমরা মাঠে যাচ্ছি, সবাই মিলে মাঠে যাচ্ছি এখন। আর এই যে পাশে ধান ক্ষেত, আর এই যে আমার দাদু, ওই যে আরেকটা ওইদিকে আরেকটা মাঠ আছে আমাদের, তো সেখানে যাচ্ছে। আজকে হচ্ছে ওয়েদারটা খুব মেঘলা, তো হচ্ছে বললাম না শসা খাবো, ওই জন্য একটা লোকের শসা গাছটা মানে ক্ষেতটা, আর হচ্ছে আমাদের হচ্ছে ওই সামনেই ক্ষেতটা আছে, কিন্তু আমাদের শসা গাছ ওটা আমাদের না, ওটা লোকেদের, তো তার জন্য চুরি করে শসাটা আনলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।